নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওর বিষয়বস্তু হলো ব্যাটারির যে অ্যাসিড জল থাকে, যাকে আমরা ইলেকট্রোলাইট ওয়াটার বলি, সেই অ্যাসিড জল বা ইলেকট্রোলাইট ওয়াটার কিভাবে তৈরি করতে হয়। এই ধরনের ব্যাটারিগুলিকে আমরা লেড অ্যাসিড ব্যাটারি বলে থাকি। নতুন অবস্থাতে এই ব্যাটারিতে কোম্পানি অ্যাসিড জল দিয়ে কিন্তু সম্পূর্ণ চার্জ করে আমাদের কাছে দেয়। এরপর নির্দিষ্ট সময় অন্তর আমরা ব্যাটারিতে যে জল ঢেলে থাকি সেটা হলো ডিস্টিল ওয়াটার। বাজারে সাধারণ ডিস্টিল ওয়াটারের সঙ্গে সঙ্গে দামি ব্র্যান্ডেরও ডিস্টিল ওয়াটার রয়েছে, কিন্তু বহুদিন ব্যবহার করার পর ব্যাটারি যখন দুর্বল হয়ে যায় তখন সেই জলে অ্যাসিড মিশ্রণ করতে হয়। এবারে আমরা জেনে নেব কখন অ্যাসিড জল ঢালবো এবং সেই জল এবং অ্যাসিডের পরিমাণটা কী হতে হবে। প্রতিটি ব্যাটারিতেই একটি নির্দিষ্ট দিনের ওয়ারেন্টি থাকে। ওয়ারেন্টি শেষ হয়ে যাওয়ার পর যখন দেখবেন যে আপনারা আর ব্যাকআপ ভালো পাচ্ছেন না, ব্যাটারি বেশিক্ষণ চার্জ ধরে রাখতে পারছে না, ব্যাটারির প্রতিটি সেলকে হাইড্রোমিটার দিয়ে চেক করলে আপনারা ব্যাটারির কন্ডিশন সহজেই বুঝতে পারবেন। ফ্লোরটি যখন ইয়েলো লেভেলে থাকবে তার মানে জানবেন যে আপনার ব্যাটারি খুব ভালো রয়েছে এবং ফুল চার্জ রয়েছে। গ্রিন লেভেলে থাকলে জানবেন যে আপনার ব্যাটারির সেলগুলি ভালো রয়েছে। আর যখন লাল অথবা লালের কাছাকাছি চলে যাবে লেভেল, তখন বুঝবেন যে ব্যাটারির ওই সেলটি ড্যামেজ হয়ে গিয়েছে। ব্যাটারি যখন খুব উইক হয়ে যায় তখন তার জন্য একটা ভিডিও বানানো রয়েছে, যেটা করলে আপনারা অনেক বেশি মাইলেজ এবং অনেক বেশি ব্যাকআপ পাবেন। তা তার জন্য আপনারা আই বটনে দেখতে পারেন। যখন দেখছেন যে আপনার ব্যাটারি অনেক পুরনো হয়ে গিয়েছে এবং ব্যাকআপ আর ধরে রাখতে পারছে না, সেই অবস্থাতে সাধারণ যে ডিস্টিল ওয়াটার রয়েছে সেই ডিস্টিল ওয়াটারের সঙ্গে কিছুটা পরিমাণ অ্যাসিড মিশ্রণ করতে হবে। ডিস্টিল ওয়াটারে যে আমরা অ্যাসিড দেওয়ার কথা বলছি সেই অ্যাসিডটার নাম হলো সালফিউরিক অ্যাসিড, যার সংকেত H two S O four. একটি বড় কন্টেনার নিতে হবে। আপনার ব্যাটারিতে যদি দশ লিটার অ্যাসিড জল লেগে থাকে সেক্ষেত্রে আপনারা পাত্রটিতে ডিস্টিল ওয়াটার ঢালবেন ছ লিটার, অন্যদিকে অ্যাসিড ঢালতে হবে আপনাকে চার লিটার। অনুরূপভাবেই যদি ডিস্টিল ওয়াটার হয় পাঁচ লিটার, আপনাকে দু লিটার অ্যাসিড ঢালতে হবে। এইবার কন্টেনারের জল এবং অ্যাসিডকে একটি দণ্ড দিয়ে সুন্দরভাবে মিশ্রণ করে নিতে হবে। এই সময় আপনারা হ্যান্ড গ্লাভস অবশ্যই ব্যবহার করবেন। যে হিসাবটা বললাম, আপনার ব্যাটারির যেরকম ক্যাপাসিটি, যতটা পরিমাণ ইলেকট্রোলাইট ওয়াটার বা অ্যাসিড জল লাগে সেই অনুযায়ী আপনারা কিন্তু হিসাব করে এবার আপনারা কিন্তু মিশ্রণটি বানিয়ে নেবেন। আশা করি আপনারা ভিডিওটি দেখে সম্পূর্ণ তথ্য পেয়েছেন। আপনাদের একটা লাইক এবং পজিটিভ কমেন্ট কিন্তু আমাদের এই ধরনের ভিডিও বানাতে আমাদের অনেকটা উৎসাহ যোগায়। সবাই অনেক অনেক ভালো থাকুন এবং সুস্থ থাকুন এই কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আবারও দেখা হবে নতুন কিছু ভিডিও নিয়ে।